ও এনেছো, বাজার এনেছো?
হ্যাঁ, আনলাম তো, অনেক কিছু এনেছি, দুই ব্যাগ ভরে এনেছি একদম।
কি আনলে দেখি, দেখাও, এখানে রাখো, আসো। কি এনেছো দেখি।
এই যে ডিম, ভেন্ডি, আলু,
ডিম, ভেন্ডি আর আলু।
আলু।
নাও বের করো।
হুম। আরেকটা ব্যাগে তোমার সব মুদির জিনিস, দুধ, মুড়ি, দুধ, মুড়ি, ডাল।
দুধ আর মুড়ি। মাছ, মাছ টাছ কিছু আনোনি?
মাছ পাইনি ভালো, বেলা হয়ে গেছে তো, মাছ ভালো পাইনি, তাই আনিনি। কাল পরশু আনবো।
না।
মাছ, হ্যাঁ মাছ এনেছি, মাছ এনেছি, এনেছি যে পাশে রাখলাম যে, ওইখানে ব্যাগ আছে তো, ওই বাইরে রেখে এসেছি আমি, আনছি, আনছি, মাছ এনেছি।
কই দেখাও। কই, সব তো ফাঁকা, সব তো ফাঁকা। আরে আমি এটা ব্লগ করছি, কিন্তু তুমি যে মাছ আনোনি সেটা তো আমি বুঝতেই পারছি।
হ্যাঁ
মাছ তো কতদিন ধরে খেতেই পাচ্ছি না, টাকার জন্য আনতে পারছো না নাকি?
না, দাম বেশি, অনেক দাম বেশি হয়ে আছে, শাকসবজিরও দাম অনেক, যেটুকু না হলে নয়, ভালো দেখেই নিয়ে এসেছি সব।
মাছের অনেক দাম। কতদিনের বাজার আনলে এগুলো?
7 দিন, 3-4 দিন, 3-4 দিন, ঠিক আছে।
7 দিন, 3-4 দিন। না বের করো তো দেখি, আমি তো মোবাইলটা ধরে আছি, তুমি বের করো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেন্ডি, আচ্ছা ভেন্ডি, এই ডিম,
ভেন্ডি, ডিম এনেছো
হুম, এই যে আলু, আলু, হ্যাঁ।
আর আলু, আর কিছু এনেছো?
আর ওইখানে এনেছি এই যে এগুলো এনেছি সব, মুড়ি, হ্যাঁ, ডাল, সাবান, হ্যাঁ কালকে মুড়ি, ডাল, সাবান, হ্যাঁ এগুলো এনেছি।
এটা কি? মুড়ি। ও আমাদের ব্রেকফাস্ট মুড়ি, ডাল, সাবান, বিস্কুট এনেছো নাকি? না,
হ্যাঁ, বিস্কিট আইনি, বিস্কিট তো আছে, বিস্কিট আছে।
ঠিক আছে, নাও রাখো, দাও ডিমটা দাও,
হ্যাঁ, ডিমটা নিচে ধরো, ওখানে দেখো মুখ খুলে যাবে। হুম,
ডিমটা রাখি এখানে, দাঁড়াও।
আচ্ছা, এই হ্যাঁ, দুধ এনেছি, দুধ,
দুধ এনেছো?
দুধ এনেছি প্যাকেট।
দুধ ছাড়া তো আবার তুমি চা খেতে পারো না,
না না, দুধ, আমার দুধ চাই সবচেয়ে বেশি ভালো লাগে। হ্যাঁ
একটু হলেও তোমার দুধ চা খেতে হবে।
ঠিক আছে, মোটামুটি এই নিয়ে এসছি।
হ্যালো ফ্রেন্ডস, আমার ব্লগটা দেখো, স্টার্ট করেছি আজকের থেকে। আর ব্যাগটা ওইদিকে নিয়ে যাব। এই বাজার হয়েছে আজকে। মাছ টাছ অনেক দিন ধরেই খাই না, খেতে পাচ্ছি না, কারণ অনেক দাম। আর কি বলবো। আচ্ছা শুনছো, চালটা দেখেছো?
হ্যাঁ,
এই দেখো
চাল আনবো কালকে, চাল কালকে আনবো, চাল কালকে আনবো, দোকান বন্ধ।
চাল নেই, দোকান বন্ধ, চালের দোকান।
হ্যাঁ, চালের দোকান বন্ধ, তাই কালকে আনবো,
ঠিক আছে, কালকেই এনো।
ঠিক আছে।
আর এই হাত ধোয়া, করোনার পর থেকে যে হাত ধোয়া শুরু হয়েছে, এই যে কি অবশ্য বাজার করে এসে হাত পা তো ধুতেই হবে, কিন্তু তা সত্ত্বেও অনেক সময় হাত ধোয়াই হয়ে যাচ্ছে, মনে হয় যেন হাতে নোংরা, কিছু করলেই মনে হয় হাত নোংরা হয়ে গেছে। আর কি তুমি?
ফ্যানটা চালিয়ে দাও, গরম।
হ্যাঁ রে, গরম যা পড়েছে। ফ্যানটা চালিয়ে দিয়েছি, কিন্তু ব্যাগটা রাখো। আমি চা মুড়ি খাবে তো?
যা দেবে তাই খাবো,
আর তো রুটি তো হবেও না, গ্যাসটাও ফুরিয়ে আসছে।
কোনো চিন্তা।
তাহলে চাই করছি আর মুড়ি।
চা করো, চা করো সুন্দর করে।
আচ্ছা তুমি চেঞ্জ করো।
হ্যাঁ।
আর ওই দেখো আরেকজন ঘুমাচ্ছে, আমার ছেলে উঠবে একটু পরেই উঠে যাবে। আর কি, এখন আমি চা বানাবো, আর চা আর মুড়ি খাবো। এই আমার রান্নাঘর। এখানে সয়াবিন সেদ্ধ বসিয়েছি এই ইন্ডাকশানে, নিভে গেছে, কম করে দিলাম। সয়াবিন সেদ্ধ হচ্ছে। এই ডিমের ইয়েতে তাতে রাখবো ডিম। চা করব। চা আর মুড়ি খাবো। এই বাসন টাসন হাঁড়ি টাড়ি মাজলাম। এই দেখো আমার জানলা দিয়ে আমার গাছ, ফুলের গাছ দেখা যাচ্ছে।
এই দেখো আবার চা বসিয়ে দিয়েছি। আজকে চা আর মুড়ি খাবো। বেশ কিছুদিন ধরেই চা মুড়ি খেতে হচ্ছে, মাঝে মধ্যে রুটি করি। চা বসিয়েছি, চা হচ্ছে, চিনি দিই, চিনি, চায়ের কৌটা, পাতা চা বিশেষ খাওয়া হয় না, পাতা চার দামও অনেক, তাই চাই আনে। চা খাবো এখন, একটু বাড়িয়ে দিই টেম্পারেচারটা, চা হচ্ছে না। দেখো চা ফুটছে, উতলে যাবে, উতলে যাচ্ছিলো, কমিয়ে দিয়েছি। লো ফ্লেমে করছি, গ্যাস কম আছে, তাই বেশিরভাগ ইন্ডাকশানেই করার চেষ্টা করি।
এই ইন্ডাকশানটা আমার খুব প্রিয়, বাজাজের। এই দেখো বাজাজের ইন্ডাকশান। অনেক দিন ধরে এই ইন্ডাকশানটা আমি ইউজ করছি, তা 4-5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও ঠিক ভালোই আছে বাজাজের। এখানে এই যে দুধ বাটনে দিয়েছি, এখনও কম ফ্লেমে দিয়েছি, বেশি দিলে উতলে যায়, তাই কম ইয়েতে দিয়েছি। আমার খুব প্রিয় এই ইন্ডাকশানটা। এতেই আমি আগে ভাত, চা, তারপর তরকারি গরম টরম করতাম। এখন ইদানিং গ্যাস প্রায় নেই, অল্পই আছে, তাই আমি ইন্ডাকশানেই বেশিরভাগ বলতে কি হয়তো এক তরকারি কি দু তরকারি ভাত আর ভাত করি। আজকে তো একটা তরকারি করব, সয়াবিন দেখালাম, আবার দেখাচ্ছি সয়াবিনটাকে। এই ইন্ডাকশানে সয়াবিনটাকে সেদ্ধ করলাম, দুবেলার রান্না করব। চাটা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমরা চা আর মুড়ি নিয়ে বসে গেছি ব্রেকফাস্ট করতে। আর এই যে আমার কর্তামশাই খালি গায়ে বসে আছে, কি করবে গরমে পাচ্ছে না, চা খাচ্ছে। আমিও খাবো, একটু মুড়ি নিই, খেতে থাকি। দেখো আমার ছেলে ঘুমাচ্ছে। ভালোই লাগছে। এই দেখো আয়না দিয়ে আমাকে দেখা যাচ্ছে।
হ্যালো, এখানে শেষ করছি, আবার পরে অন্য ভিডিওতে দেখা হবে।